আমরা বলছি আমরা ত্রাণ চাই না, আমরা চাই টেকসই বাঁধ। এই যাবৎ যত স্বাধীনতার পরে যত সরকার আসা যাওয়া করছে সবার কাছে, সবাই রাজনীতিবিদ, আমরা সবাই বলেছি বারবারই যে আমরা টেকসই বাঁধ। আর বিশেষ করে আমাদের নদীটা পানি আসে 250 ফুট, পানি যায় মাত্র 30 ফুটে দিই। নদীকে ড্রেসিংয়ের সবচেয়ে সংকট। আমরা বলেছি যে নদীটা ড্রেসিং করতে আপাতত যদি মুড়ি কৌয়ার যে বার্জার সহ বিভিন্ন আগাছাগুলা পানি আটক করে, আমরা বলেছিলাম এক্সিএন সাহেবকে এবং ডিসি মহোদয়কে যে বারবার যেগুলো আপাতত কেটে দিলে অন্তত এই সিজনটা পানিগুলা নিষ্কাশন কোনো অসুবিধা না। আমরা
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই এলাকার লোক বারবার বলার পরও সঠিক সিদ্ধান্ত নেয় না এবং টেকসই বাঁধ বাঁধে না। এই জন্যই বারবার আমরা হুমকির মুখে পড়ি, এই এলাকার লোক সবসময় ক্ষতিগ্রস্ত হয়।
আমরা এখানে বন্যার পানির একদিকে নামছে, আরেকদিকে কাজের প্রস্তুতি নিয়েছি। জিও ব্যাগ ভরাট করেছি, জিও টিউব আনিয়ে রাখছি, ড্রেজিং জিও টিউব ভর্তির জন্য ড্রেজার মেশিন নিয়ে আসছি। একই সঙ্গে মাটি ভর্তি, মাটি ফেলার জন্য এক্সকাভেটর ড্রাম ট্রাকও চলে আসছে। সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা চেষ্টা করছিলাম গতকালকে রাত্রে থেকে কাজ শুরু করার জন্য, এবং সে কাজ এখন থেকে ইনশাল্লাহ শুরু হবে এবং এটা খুব তাড়াতাড়ি বন্ধ করতে পারবো আমরা আশা করছি।